প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি এখন মানে এখনো রয়েছি আর কি রাম মন্দির, যার উদ্বোধন হবে আগামীকাল, আর মাত্র একটা রাত, মানে এই রাতটা, তারপরে কিন্তু একেবারে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, রাম মন্দিরের উদ্বোধন হয়ে যাবে। এটা হচ্ছে প্রধান গেট। রাত হয়েছে কিন্তু মানুষের উৎসাহ শেষ নেই। দেখুন মানুষের ঢল, জনতার ঢল রাস্তাতে কেমন রয়েছে। গেটের ওইদিকে যেতে দেওয়া হচ্ছে না, কিন্তু গেটের সামনে মেন রাস্তা, মেন রাস্তাতে মানুষের ঢল দেখুন। বাচ্চাদেরকে নিয়েও অনেকে চলে এসছেন, মহিলারা, পুরুষ অনেকে এসছেন। সবারই একটাই আগ্রহ যে আর কতক্ষণ, আর কতক্ষণ, আর কতক্ষণ। বেশ সেজে উঠেছে দেখতে পাচ্ছেন, এবং উল্টো দিকে সব লাইটিংস দেখতে পাচ্ছি। সমস্ত বিল্ডিংগুলোকে কার্যত আশপাশে সাজানো হয়েছে। একেবারে রঙিন একটা পরিবেশ, আলো ঝলমলে একটা পরিবেশ, আর পুলিশি যে নিরাপত্তা দেখুন, আমাকেও ঠেলাঠেলি করা হচ্ছে। আসলে একটা বিরাট নিরাপত্তা বজায় রাখার চেষ্টা হচ্ছে, কারণ মানুষজন ঢুকে পড়ার চেষ্টা করছেন, ভিড় বাড়াচ্ছেন, সেজন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি দেখে তো বাঙালি লাগছে, বাঙালি নাকি?
কোনটা? হ্যাঁ, আচ্ছা, আমি বাঙালি।
ও দেখুন দর্শক, যেখানে যাই সেখানেই বাঙালি, অনেক বাঙালির সঙ্গে কথা বলেছি। আপনার নাম কি?
বাসুদেব অধিকারী, সুরাট থেকে। গুজরাট সুরাট থেকে। গুজরাট সুরাট থেকে।
আপনার সঙ্গে আমার কথা হয়েছিল তো?
হ্যাঁ, হয়েছিল, হয়েছিল। আপনার সঙ্গে পরিচয় আছে, আগে পুরানো পরিচয় আছে।
দেখো। আমি তো ঠিক আসলে অনেক পরিচয় হয়, আবার ভুলে যায়। লাইভ হয়েছিল আপনার সঙ্গে, লাইভ টেলিকাস্ট, ওই গুজরাট সুরাট ডায়মন্ড বুর্জের ব্যাপারটা না? বুর্জ।
একদম, একদম।
তো এখানে আপনাদের এখানে কতজন টিম এসছে?
আমরা এখানে প্রায় 22-24 জন আছি, এখন উপস্থিত 15 জনের মতো আছি। এখানে আছে হায়দ্রাবাদ থেকে আছে, ব্যাঙ্গালোর থেকে, লুধিয়ানা থেকে, লখনৌ থেকে, বোম্বে থেকে, সব শহর থেকে, কলকাতা থেকে প্রচুর লোক আছি আমরা। আমরা 22-23 জন আছি। প্রায় আমাদের 10 দিনের নিমন্ত্রণ ছিল, আজকে আমরা লাস্ট 8 দিন হয়ে গেল, কাল পরশু আমরা এখানেই আছি। আর খুব ভালোভাবে আমরা এনজয় করছি। এই যে রাম জন্মভূমি 500 বছরের পর আমরা আমাদের জীবনকালে ঘুরে পেয়েছি, এটা আমাদের জন্য অনেক গর্ব, অনেক আনন্দিত। আমরা চাইবো প্রতিটা বাঙালি, প্রতিটা ভারতীয় যেন অবশ্যই অবশ্যই দর্শনের জন্য আসেন।
আপনারা বলতে কারা, মানে আপনারা কারা?
আমরা স্বর্ণকার, আমরা জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে প্রতিটা শহর থেকে দুজন তিনজন করে এসেছি আমরা। আমরা চাই আমাদের এই জুয়েলারি স্বর্ণকার একটা বড় টিম তৈরি করে প্রতিটা কারিগর, 3.5 থেকে 4 কোটি বাঙালি কারিগর আছে, তার সঙ্গে পরিবার, তো প্রতিটা কারিগরের জন্য আমরা হেল্পের একটা রাস্তা খুঁজে বার করছি, করতে চলেছি। রাম ভগবানের কাছে এটাই আমাদের প্রার্থনা, আমরা যেন আমাদের কাজে সফল হতে পারি। ধন্যবাদ।
আপনার মাথায় কি কি টুপি এবার দেখছি?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম ছাড়া আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমাদের ব্যাঙ্গালোর থেকে বাবু আছেন।
হ্যাঁ, সুশীল মন্ডল বাবু আছেন ব্যাঙ্গালোর থেকে।
কোথায় সুশীলদা, কোথায়?
সুশীল বাবু আসুন।
আমি অশোক মন্ডল।
আচ্ছা, আলাপ করে নি, দাঁড়ান। একদম বলুন, আপনি কোথা থেকে বলুন?
হায়দ্রাবাদ।
আপনাকেও চিনে ফেলেছি আমি। হায়দ্রাবাদ। আপনার নাম, নাম, নাম?
বরুণ রানা, হায়দ্রাবাদ কালী মন্দিরে।
আপনার নাম?
পূর্ণেন্দু গড়ই, লখনৌ।
আমার নাম অশোক কুমার মন্ডল, ব্যাঙ্গালোর থেকে এসেছি। জয় জয় শ্রীরাম।
বাসুদেব দা।
সুরাট থেকে বাসুদেব অধিকারী।
হ্যাঁ, সুশীল মন্ডল, ব্যাঙ্গালোর।
ওকে।
সঞ্জয় রায়, মুম্বাই।
Mumbai, very good.
Uttam Mondal, Hyderabad, Bengali স্বর্ণশিল্পী কালী মন্দিরের তরফ থেকে।
ওকে।
শম্ভুনাথ রায়, হায়দ্রাবাদ।
তার মানে আমরা এখানে কজন আছেন?
আরো 10-12 জন আছে এখন। এই মুহূর্তে আমরা এখন 10-12 জন আছি।
না, সুশীল দা বলেছেন।
এই মুহূর্তে আমরা 10-12 জন আছি, আরো 10-12 জন এদিক ওদিকে আছে, প্রায় 22-25 জন লোক আমরা আছি। আমাদের টিমটা খুব ভালো লাগছে। আর আপনি এইভাবে প্রতিটা বাঙালিদের গর্ব যেগুলো নিয়ে আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। জয় শ্রীরাম।
আচ্ছা, আপনি যে এত জয় শ্রীরাম জয় শ্রীরাম করছেন, এই প্রোগ্রামটা আমার দিদিও হয়তো দেখছেন, তিনি তো আবার জয় শ্রীরাম শুনলে রেগে যান, কি বলবেন?
এখানে আমরা যে 5 দিন 6 দিন আছি, এখানে কোনো রাজনীতির গন্ধ নেই। এখানে শুধুমাত্র রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর আমাদের দিদিমণি সহ্য করতে পারে না এই ভাষাটাকে, জয় শ্রীরাম জিনিসটা সহ্য করতে পারে না। দিদিমণিকে এখনো বোঝানো দরকার বা বোঝা দরকার, উনি ভারতীয় মহিলা, বাংলার মহিলা, এবং বাংলা প্রত্যেকটা মানুষও চায় যে আমরা সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে চলি। বা অযোধ্যায় জয় শ্রীরাম ছাড়া আমরা কিছু খুঁজে পাচ্ছি না। প্রতিটা বাংলার প্রতিটা সনাতন লোকের কাছে জয় শ্রীরামটা যাওয়া চাই, উল্লেখ করা চাই। আর আমাদের দিদিমণি কেন এই ব্যাপারটা নিয়ে রেগে যায় বুঝতে পারি না। জয় শ্রীরাম।
কি সুশীলদা কি বলবে বলছেন, বলুন।
না, জয় শ্রীরাম বলাটা তো কোনো অন্যায় বলে মনে করি না। আমরা হিন্দু হয়ে, সনাতনী হিন্দু হয়ে আমরা যেমন জয় শ্রীরাম বলি, বা যারা অন্য জাতের সম্প্রদায়ের যেমন মুসলিমরা যেমন সালাম আলাইকুম বলে, আল্লাহু আকবর বলে, আমাদের কোনো রাগ হয় না। এটা আমরা সর্বসম্প্রদায় মিশে আমরা একটা ভারতবর্ষের আমরা প্রভুপদা দেশ, আমরা সকলকে মিলিয়ে থাকতে চাই। দিদি কেন রাগ করে সেটা আমার জানার দরকার নেই। তাহলে আমি আশা করি দিদি যেটা করছেন ভুল করছেন, আর এইরকম রাজনীতি আশা করি বেশি দিন দিদি চলবে না, আসছে বছর মনে হয় শেষ। জয় শ্রীরাম।
আমাদের প্রবাদ বাক্য আছে, পুরনো গানে আছে, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সন্মতি দে ভগবান। তো ভগবান রাম যেখানে, রহিম সেখানে। আমাদের মনটাকে শুদ্ধ করতে হবে। আমরা এখন অযোধ্যায় আছি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাংলার প্রতিটা মানুষের কাছে যেন চলে যায় জয় শ্রীরাম। আর বাংলা বদলানো দরকার, বাংলায় অহংকারের রাজনীতি চলছে, ওটা বদলানো দরকার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এবার আমাকে বলুন যে এই যে আমি এটা জিজ্ঞাসা করি, কেমন লাগছে এই যে মেন গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, কালকে উদ্বোধন, কেমন লাগছে?
এটা আমাদের জীবনে যে এইরকম আমরা একটা এই মুহূর্ত আমাদের জীবনে আসবে 500 বছর পর। আজকে রাম জন্মভূমিতে রামলালা কাল স্থাপিত হতে যাচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, রামলালাকে স্থাপন করবেন। আমরা এই আনন্দটা যে উপভোগ করতে পেরেছি, আমরা জীবনের সর্বশ্রেষ্ঠ এই টাইমটা বলে মনে করছি। আমাদের জীবনের, আমার জীবনের অন্তত সবচেয়ে ভালো সময় এইটাকে বলে আমি উপভোগ করছি।
কথা বলি,
আমাদের যে রাম যখন রাজা হয়েছিল তো সে সময় প্রজারা যে আনন্দ পেয়েছিল, ওই আনন্দটা এখন আমরা রাম মন্দির যেটা স্থাপিত হবে সেই জন্য ওই খুশিটা সবাই পূজা পাচ্ছে যে রাম রাজত্ব চালু হচ্ছে এবার।
ওকে,
জয় শ্রীরাম।
আমরা সেই ছোটবেলায় মনে আছে, যে ছোটবেলায় যে মেলা দেখতে যেতাম, যে আমাদের কত আনন্দ হতো। আমাদের আজকে সকলের বয়স প্রায় 50-এর উপরে প্রায় হয়ে গেছে বা আজুবাজু। আমাদের সেই ছোটবেলার কথাটা মনে পড়ছে যেন আমরা মেলা দেখতে এসেছি, এই অযোধ্যার মেলা।
আর এই
দারুণ দারুণ, খুব সুন্দর।
পুরো অযোধ্যা মানে রামনগরী হয়ে গেছে। সব সময় সকলের মুখে একটা জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
জয় শ্রীরাম।
আমরা এই শুভ দিনের সাক্ষী হতে চলেছি, এটাই সব থেকে বড় প্রাপ্তি। আর ভগবান শ্রীরামের কাছে এটাই আশা করব, আমরা আমাদের সোনার সমাজ, জুয়েলারি সমাজ, সারা ভারতবর্ষের সমাজ মানুষের এক হয়ে আর উন্নতি করতে পারি।
ওকে ওকে, বলুন কি বলবেন, কেমন লাগছে এখানে দাঁড়িয়ে?
আমার তো ভালো লাগছে। আর বা মন্দির, রাম মন্দির যে আছে, হিন্দু সনাতন ধর্মের মন্দির, তো এখানে সবাই আসা দরকার, আমি এটা প্রার্থনা করি।
ओके भैया, कहाँ से?
मैं हूँ प्रॉपर राजस्थान के उदयपुर से और सूरत में रहता हूँ।
तो कैसे लग रहा है?
अद्भुत, कोई शब्द नहीं है आज के इस आयोजन के लिए।
बहुत अच्छा महसूस हो रहा है ना, जो यहाँ जहाँ खड़ा है पास में राम मंदिर है।
बहुत अच्छा है, यहाँ की इस माटी को प्रणाम करके ऐसा लगता है कि जीवन धन्य हो गया।
बंगाल का बारे में पता है? बंगाल का बारे में पता है?
बंगाल के बारे में भालो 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 भालो।
ভালো ভালো বলতে পারেন? দিদিকে চেনেন?
बंगला सोनार।
দিদিকে চেনেন?
दीदी का तो बहुत ज्यादा वहाँ पर राम भक्तों पर अत्याचार है। दीदी तो राम के नाम से डरती है। जय श्री राम बोलो तो दीदी को करंट लगता है। इसके लिए वहाँ पे शीघ्र ही राम राज्य आएगा अगले विधानसभा में।
आएगा आएगा आएगा। जय जय श्री राम, जय श्री राम।
जय श्री राम,
আজকের দিনে যে প্রতিষ্ঠা দিবসে আমরা যে আজ উপস্থিত হতে পেরেছি, বিগত দিনে হয়তো কিছু ভালো কাজ করেছিলাম, আমার বাবা আমার কোনো ভালো কাজ আছে, পুণ্য কাজ করেছে, তার জন্য আজকে আমরা সবাই মিলে এখানে যে আসতে পেরেছি, এর জন্য অশেষ ধন্যবাদ।
ওকে, আপনি কিছু বলবেন আর?
জয় শ্রীরাম।
আপনি কিছু বলবেন আর?
আর জয় শ্রীরাম। আমাদের খুব আনন্দ লাগছে, ব্যাঙ্গালোর থেকে এসেছি, হাওড়া ডোমজুড় বাড়ি। হ্যাঁ, Arambagh TV কে ধন্যবাদ।
ওকে,
আমার বাড়ি, আমি সুরাটে 42 বছর আছি, কিন্তু আমার বাড়ি দড়ি অযোধ্যায়, দাসপুর, ঘাটাল, মেদিনীপুর, সেটাও একটা অযোধ্যা। জানি না কেন অযোধ্যার নাম দড়ি অযোধ্যা, দড়ি চাইপাট, তো সেটাও একটা অযোধ্যায় নাম। তো খুব ভালো লাগছে, খুব গর্ব হচ্ছে। জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। Arambagh TV কে ধন্যবাদ জানাচ্ছি যে আপনার এখানে তুলেছেন, খুব আনন্দ লাগছে। হ্যাঁ, আমরা বাঙালি হয়ে খুব মানে আপনি তুলছেন, এটা খুব আনন্দ লাগছে।
ওকে ওকে ওকে,
জয় শ্রীরাম।
একেবারেই খুব ভালো থাকবেন। দর্শক শুনলেন, বাঙালি যারা কর্মসূত্রে থাকেন বিভিন্ন জায়গায়, তারা একজোট হয়ে সংগঠন চালান এবং তারা কিন্তু একসঙ্গে এসছেন অযোধ্যাতে এই একটা সাক্ষী থাকতে মুহূর্তের রাম মন্দিরের যেখানে উদ্বোধন হতে চলেছে। এবং দর্শক দেখছেন এই হচ্ছে গেট, যেটা আমি বলছিলাম একেবারে সেজে উঠেছে, শুধুমাত্র রাতটার অপেক্ষা, তারপরে কিন্তু রাম মন্দিরের উদ্বোধন হয়ে যাবে, রামলালার প্রতিষ্ঠা হয়ে যাবে। দর্শক কি বলবেন, যা সব দেখছেন শুনছেন এবং বাঙালিদের যেসব কথা শুনলেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আর দিদির উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে সেটাও কিন্তু বলবেন, দিদিকে শোনাবেন যেগুলো আপনারা বলতে চান, বলুন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।